আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকবার অনেকের ভিডিও দেখি যে লাউ গাছে লাউ ধরে কম এবং লাউ ধরলেও লাউটা বড় হয় না। তো সবাই এটা বলে যে এই যে গাছে যে এই ফুলটা হয়েছে এটা হচ্ছে পুরুষ ফুল। আর যেইটার সঙ্গে লাউ হয়, দেখাই এখানে লাউ, এই যে এটা তো ফুল নাই অলরেডি, লাউ হচ্ছে। আর কই একটু দেখি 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 লাউ কোথায় হচ্ছে ফুলসহ। লাউ কি ধরেছে আমার? দেখতে পাচ্ছি না তো। এগুলো সব পুরুষ ফুল, মহিলা ফুল কোথায়? আচ্ছা এইদিকে দেখি, এইদিকে আছে নাকি? এই যে একটা মহিলা ফুল পেয়েছি, এটা হচ্ছে মহিলা ফুল। এখন এটার পরাগায়ন ঘটাইতে হবে। তো এটার জন্য যেটা লাগবে, এই ফুলটাকে কাটতে হবে আগে। বিসমিল্লাহ। যেটা করতে হবে, এই ফুলটার খুব সাবধানে নাকি এটা খুলতে হবে। এই যে এই ফুলের মধ্যে যে হচ্ছে পাউডারটা আছে, এটা হচ্ছে ওই মেয়ে ফুলটার ওখানে লাগিয়ে দিতে হবে। এইটা এখন এইটার এখানে বিসমিল্লাহ, এই যে এইভাবে দিতে হবে। দেখা যাক, আমি ফার্স্ট টাইম আমি এটা ফলো করতেছি, কি হয়, আল্লাহ ভরসা। আচ্ছা, আর একটা এখন মেয়ে ফুল দেখতে হবে। এই যে এইদিকে আর একটা মেয়ে ফুল পেয়েছি। এই দেখা যাক ফি আমানিল্লাহ কি হয়। যেহেতু আমার লাউ গাছেই শুধু হয়েছে, এখন তো লাউ খেতে হবে, পাতাও খেতে হবে। তো এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।